হ্যালো বন্ধুরা, পিঠে বানানোর জন্য নির্দিষ্ট কোনো সিজনের কি সত্যি প্রয়োজন হয়? আমার কিন্তু তাই মনে হয় না। এই ধরো তালের সিজনে তোমরা চাইলে সমস্ত রকম পিঠের স্বাদ নিতে পারো। আজ আমি তাল দিয়ে দুধ পুলি পিঠে বানাবো। রেসিপি শুরু করার আগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো প্রথমে কড়াইতে এক কাপ জল দিয়ে দিয়েছি। এখন দু হাতা তালের কাই অ্যাড করে দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। তালটা কত সহজভাবে ছাড়িয়ে নিতে পারো, আর শুধু তাই নয়, তালের কাই বার করার সহজ পদ্ধতি থেকে শুরু করে রান্নায় সেটাকে ব্যবহার করার জন্য কীভাবে উপযোগী করবে সব কিন্তু তালের বড়া ভিডিওতে শেয়ার করা আছে। এখানে দেখো মিডিয়াম ফ্লেমে তালটাকে জাল করছি, কন্টিনিউ নাড়তে থাকবো কড়াইয়ের গায়ে যাতে কোনো রকম লেগে না যায়। তালের ভেতর যে একটা কাঁচা গন্ধ আছে এটা চলে না যাওয়া পর্যন্ত তালটাকে ফুটিয়ে নেব। এখন একটা পাত্রে দু কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, খুব সামান্য লবণ দিয়ে দেব। তালের যে পিউরিটা রেডি করেছিলাম অল্প অল্প করে দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এই প্রসেসে করলে কিন্তু যারা ফার্স্ট টাইম বানাচ্ছ তাদেরও কোনো রকম অসুবিধা হবে না। আর তালের পিউরিটা অ্যাড করার আগে অবশ্যই সেটাকে একটু ঠান্ডা করে নেবে। দেখো ডোটা তো রেডি হয়ে গেছে। ডোটা কিন্তু একদম নরম নয়, আবার খুব টাইটও কিন্তু নয়। এখন চলে যাব পুর বানানোর প্রসেসে। একটা গোটা নারকেল কোড়ার সাথে এক টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নেব। আর যেটা তালের কাই ছিল সেখান থেকে এক হাতা অ্যাড করে দিলাম। যেহেতু তালের পিঠে বানাচ্ছি তাল তো অ্যাড করতেই হবে। এই তাল আর নারকেলের কমিউনিকেশনটা কিন্তু খুব সুন্দর, মিলে একটা দারুণ স্মেল বেরোতে শুরু করেছে, কি বলবো বন্ধুরা। তো দেখো চিনিটাও গলতে শুরু করেছে, এরকম আঠালো আঠালো একটা নারকেলের পুর তৈরি করে নিয়েছি। এখানে আমাদের নারকেলের পুর আর চালের ডো দুটোই তৈরি হয়ে গেছে। এখন চলো পিঠেগুলোকে বানিয়ে নেওয়া যাক। প্রথমেই চালের যে ডোটা ছিল সেখান থেকে কিছুটা নিয়ে হাতের সাহায্যে প্রেস করে করে একটা বাটি শেপ করে নেব। এটা কিন্তু খুব পাতলা করলে ফোটানোর সময় পিঠেগুলো ফেটে পুর বেরিয়ে আসবে। তোমরা দেখে বুঝতে পারছো এর যে থিকনেসটা কতটা রেখেছি। ভেতরে একটু বেশি করেই নারকেল পুর অ্যাড করে দিয়েছি। মুখটাকে খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দেবো যাতে কোনো রকম পুর বেরিয়ে না যায়। এখন দুটো সাইড মুড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু একটা ডিজাইনও তৈরি হবে, আবার পুর বেরোনোর কোনো রকম চান্সও থাকবে না। এরকমভাবে সমস্ত পিঠেগুলো কিন্তু আমি রেডি করে নেব। তোমাদের বোঝার সুবিধার জন্য আরও একটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বুড়ো আঙুল দিয়ে ধীরে ধীরে প্রেস করে কিন্তু বাটিটাকে রেডি করতে হবে। তারপর পুর অ্যাড করে খুব ভালো করে প্রথমে শিওর করতে হবে যে মুখটা বন্ধ হয়েছে কিনা। তারপর সাইড মুড়িয়ে মুড়িয়ে একটা ডিজাইন তৈরি করে নাও। এরকম করে সমস্ত পিঠেগুলোকে রেডি করে নেওয়ার পর দুধে এটাকে ফুটিয়ে নেব। এখানে দুধ আছে এক লিটার। এক লিটার দুধ কড়াইয়ের ভেতর দিয়ে ভালো করে জাল করব। এটাকে ফুটিয়ে কিন্তু অনেকটা ঘন করতে হবে। দুধটা দেখো ভালোভাবে ফুটে গেছে, অনেকটা কোয়ান্টিটি এতেও কমে এসেছে। এই সময় পিঠেগুলোকে অ্যাড করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে চেপে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর কিন্তু আমাদের তালে দুধ পুলি পিঠে তৈরি সার্ভ করার জন্য। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও।